নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যার শুভেচ্ছা। আজ বিশ্ব আলো দিবস। আলো দিবস, আলোটা আমরা কি করে দেখলাম? আমরা দেখেছি আমাদের গর্ভধারিণী মায়ের দ্বারা। তাই সবার আগে তাকে শুভেচ্ছা জানাচ্ছি আলো দিবসের। সে আমাকে পৃথিবীর আলো দেখার জন্য, তা পৃথিবীর আলো সে দেখিয়েছে, যার জন্য আমি দেখতে পাচ্ছি এই যে চাঁদ, কালকে উঠবো সকালে, সূর্য আলো, তারপরে রাতের বেলা রাতের আকাশের দিকে তাকালে চাঁদ তারা মিটমিট করে জ্বলে, সেই আলো আমরা দেখতে পাচ্ছি কি করে? মায়ের দ্বারা। তাই মাকে শুভেচ্ছা জানিয়ে, মাকে প্রণাম জানিয়ে আলো দিবসের নতুন ভিডিও আমি আপনাদের সামনে পরিবেশন করছি। একটা আলো আমার আলো, এই একটা গান আছে, সেই গানটাকে আমি রবীন্দ্রনাথ ঠাকুরের সামনে গানটা আবৃত্তি আকারে করে, তারপর আশা ভোসলের গাওয়া একটি আধুনিক গান আজকের দিনে এসো আলো এসো হে তোমায় সুস্বাগতম, এই ইয়ে থেকে, আবিষ্কার সিনেমা থেকে গানটি করে শেষ করব। আলো আমার আলো, ওগো আলো ভুবন ভরা, আলোর নয়ন ধোঁয়া আমার, আলো হৃদয় হরা। নাচে আলো নাচে ও ভাই আমার প্রাণের কাছে, বাজে আলো বাজে ও ভাই হৃদয় বীণার মাঝে। জাগে আকাশ ছোটে বাতাস হাসে সকল ধরা। ধরা কথাটা যেহেতু পৃথিবীর আলো দেখিয়েছে মা আমাদের, ধরা কথাটা আছে, তাই এই কথাটা খুবই প্রযোজ্য এই আজকের দিনের ক্ষেত্রে। আলোর স্রোতে পাল তুলেছে হাজার প্রজাপতি, আলোর ঢেউয়ে উঠল নেচে মল্লিকা মালতী। মেঘে মেঘে সোনা ও ভাই যায় না মানিক গোনা, পাতায় পাতায় হাসি ও ভাই পুলক রাশি রাশি। সুর নদীর কূল ডুবেছে সুধা নিঝর ঝরা। আলো আমার আলো, ওগো আলো ভুবন ভরা। এবার যেহেতু আলো আমার আলো আলো ভুবন ভরা, এবার এই আশা ভোসলের গাওয়া আবিষ্কার সিনেমা থেকে এসো আলো এসো হে এই গানটা করে আমি শেষ করব। এসো আলো এসো হে তোমায় সুস্বাগতম। যেহেতু মা দেখিয়েছে, মার সামনে আমরা সুস্বাগতম এসো আলো এসো হে বলে মায়ের চরণে আমরা প্রণাম জানাতে পারি গানটাতে, সেই মারফত, সেই হিসেবে তোমায় সুস্বাগতম, মাকেও এটা আমরা বলতেই পারি। এসো আলো এসো হে তোমায় সুস্বাগতম, তুমি যে সত্যম তুমি যে শিবম তুমি সুন্দরম, তোমায় সুস্বাগতম। এসো আলো এসো হে, তোমায় সুস্বাগতম। আমারে অন্ধকারে ভাগ্যের বন্ধ দ্বারে, আমারে অন্ধকারে ভাগ্যের বন্ধ দ্বারে, তুমি মঙ্গলময়, তুমি শুভ্র শুভম, তুমি মঙ্গলময়, তুমি শুভ্র শুভম, তোমায় সুস্বাগতম। এসো আলো এসো হে, তোমায় সুস্বাগতম। আমার বঞ্চনাতে জীবনের যন্ত্রণাতে, আমার বঞ্চনাতে জীবনের যন্ত্রণাতে, তুমি শান্তির নিশান, তুমি পুণ্য জনম, তুমি শান্তির নিশান, তুমি পুণ্য জনম, তোমায় সুস্বাগতম। এসো আলো এসো হে, তোমায় সুস্বাগতম। তোমার জন্য মা পৃথিবীর আলো দেখলাম, তুমি আলো দেখিয়েছো আমাদের, অন্ধকার থেকে আলোর দিশারি খুঁজিয়ে দিয়েছো এবং বন্ধ দ্বার থেকে দ্বার খুলে খুলে দিয়েছো। তুমি সত্যি মঙ্গলময়, তুমি শুভ্র শুভম। তাই তোমাকে সুস্বাগতম করে তোমারে প্রণাম জানাচ্ছি। তুমি ভালো থেকো, সুস্থ থেকো এই কামনা করে। তুমি শান্তির নিশান, তুমি পুণ্য জনম। সত্যি তুমি আমাকে একটা পুণ্য জনম দিয়েছো এবং পৃথিবীর আলো দেখিয়েছো। আলোর হৃদয় হরা হাসে সকল ধরা। সত্যি সব এই পুরো পৃথিবীটাকে তুমি আমাকে দেখতে শিখিয়েছো, তাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক প্রণাম। তুমি আশীর্বাদ করো এরকমভাবেই আমি যেন পৃথিবীর আলো আরও নতুনভাবে দেখতে পাই। ধন্যবাদ। যারা যারা যেসব মায়েরা তাদের সন্তানদের পৃথিবীর আলো দেখিয়েছে, সবাইকেই পৃথিবীর আলো দেখিয়েছে, তাই জন্য এই মাদের, সকল মাকে আমার শুভেচ্ছা জানিয়ে, আমার প্রণাম জানিয়ে আমি আজকে আমার বিশ্ব আলো দিবসের ভিডিও অন্য রকমের অনুভূতি শেষ করলাম। ভালো লাগলে বন্ধুরা একটু কমেন্টে জানাবেন। ধন্যবাদ।